সেমিনার হল, সেমিনার হলে কারা কারা উপস্থিত, তারা কারা, সেই যাবতীয় বিষয় নিয়ে টিভি নাইন বাংলার খবর একেবারে তোলপাড়। কিছুক্ষণ আগে আপনারা শুনলেন ব্যাখ্যা দিতে বসে লালবাজার ডিসি সেন্ট্রাল, তিনি কি বললেন আপনারা শুনেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন চিকিৎসক সংগঠনের নেতা উৎপল বন্দ্যোপাধ্যায়। ডক্টর ব্যানার্জি, আপনাকে স্বাগত জানাই টিভি নাইন বাংলায়। আমি স্টুডিও থেকে শুভজিৎ কথা বলছি। আজকে ডিসি সেন্ট্রালের ব্যাখ্যা নিশ্চয়ই আপনারা শুনেছেন। এত ভিড় কেন সে প্রশ্ন আমরা প্রথম দিন থেকে তুলেছি, কারা কারা আছেন আমরা জানতে চেয়েছি, আজ কিছু ব্যাখ্যা আমরা পেলাম এবং লাল জামা পরা মানুষটিকে আমরা জানতে চাই। আপনি আজকে গোটা বিষয়টা দেখে আপনি কি বলবেন?
আমরা তো প্রথম দিন থেকেই বলছি যে ওইখানে সেদিন সারাদিন এমন কিছু মানুষ ছিলেন যারা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত নন, আরজি করের তারা কেউ নন।
হুম
এবং তার পরবর্তীকালে যেটা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে ক্রাইম সিনের এত কাছে তিনি যেই হন তার তো আসার কোনো কারণ থাকতে পারে না। তদন্তকারী যে সব অফিসার বা যারা, এরা ছাড়া তো ওই সিনের পাশে পাশে এরকম ভিড় করে মানুষের আসা, এটার তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। এবং তারপরে আপনি যেটা বললেন যে কলকাতা পুলিশের তরফ থেকে ওই আজ প্রত্যেক দিন একটা করে যে যেরকম একটা নিউজ ব্রিফিং করা হচ্ছে, এটা আমরা অলরেডি আমরা সেখানে লালবাজারে আমরা একেবারেই ফর্মালি আমরা জানিয়েছি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে যে তাদের এই যে ব্যাখ্যাগুলি এটা আমাদের কাছে বিজ্ঞানসম্মতভাবে গ্রহণযোগ্য মনে হচ্ছে না।
হুম হুম
আমরা অফিসিয়ালি জানিয়েছি এবং আমি জানি না যে তারা কেন এইগুলিকে এরকম ব্যাখ্যা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন বলে অনেকের মনে হচ্ছে। এটা কেন তারা করতে চাইছেন আমরা বুঝতে পারছি না। আমরা বারবার চাইছি যে সিবিআই এখন তদন্ত করছেন, তারা এই সমস্ত ঘটনাগুলির পূর্ণাঙ্গ তদন্ত করুন।
হুম হুম
দরকার হলে যারা উপস্থিত ছিলেন তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুন, না হলে সত্যি কোনোদিন বাইরে আসবে না। এবং এই দাবি নিয়ে আমরা আগামীকাল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে আমাদের একটি মিছিল শুরু হবে সিজিও কমপ্লেক্স পর্যন্ত।
আচ্ছা,
সেখানে গিয়ে আমরা সিবিআই আধিকারিকদের কাছে এই আবেদন জানাবো যে যা কিছু আপনাদের কাছে তথ্য প্রমাণ আছে, আমাদের কাছেও বেশ কিছু তথ্য প্রমাণ যেগুলি আছে সেগুলি আমরা জমা দেবো। মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার থেকেও নিশ্চয়ই তারা অনেক কিছু গ্রহণ করেছেন। আমরা চাইবো এই সব কিছুকে তারা ভালোভাবে তদন্ত করুন, দরকার হলে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুন, সত্য সামনে নিয়ে আসুন, না হলে অভয়া, তিলোত্তমা এরা কোনো দিন সুবিচার পাবে না।
হুম অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর ব্যানার্জি। এবং আপনাদের তরফ থেকে আগামীকাল আবারও মিছিল করে যেই মিছিলে যেই দাবি আপনারা তুলবেন এবং সেক্ষেত্রে আরও একবার আপনারা সরাসরি টিভি নাইন বাংলাকে জানালেন। এই মুহূর্তে এখনো পর্যন্ত যা পরিস্থিতি, যে প্রশ্ন সেই প্রথম দিন থেকে টিভি নাইন বাংলা তুলে আসছে যে এত ভিড় কেন এবং সেখানে যারা যারা রয়েছেন তারা কারা, প্রত্যেকে বিশেষ করে লাল জামা পরা ওই ব্যক্তি ওখানে কে, তার পরিচয়, তার নাম সামনে আসা দরকার। অনেক ধন্যবাদ আপনাকে।